আপনার ফোনের call এবং এসএমএস যদি হ্যাক করে অন্য কেউ সেটা নিয়ে যায় তাহলে কতটা বিপজ্জনক হতে পারে সেটা একবার আপনি ভেবে দেখুন। আর সেটা যদি হয় তাহলে আপনার ফোনের call, এসএমএস সব কিছুই তার কাছে চলে যাবে, সে শুনতেও পারবে এবং দেখতেও পারবে। যদি আপনার সিমে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ওটিপি কোড বা বিকাশ অ্যাকাউন্টের কোড আসে, আপনার ফোন থেকে সরাসরি তার কাছে চলে যাবে। সে আরও তো অন্যান্য সমস্যা করতেই পারে, এটাই স্বাভাবিক। তো একটু ভেবে দেখুন আপনার জন্য কতটা বিপজ্জনক হতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার ফোনের call, এসএমএস হ্যাক হয়েছে কিনা সেটা আপনি কীভাবে দেখবেন, আর যদি হ্যাক হয়ে থাকে তাহলে সেটা কীভাবে বন্ধ করবেন, আজকের ভিডিওতে আমি তা দেখাবো। তো চলুন শুরু করি আজকে আমাদের এই ভিডিওটি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে এখনই একটি করে লাইক করে দেন, কারণ লাইক করলে পরবর্তীতে এরকম হেল্পফুল ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। তো যারা যারা এখনও লাইক করেনি তারা এখনই ঝটপট লাইক করে দেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি। তো শুরুতেই আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ফোনের call এসএমএস হ্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি হলো *#62# এই কোডটি আপনার যে কোনো সিমে ডায়াল করে দেবেন। তারপর 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করবেন। এরপর এরকম একটা অপশন শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন call forwarding, voice not forwarded, data not forwarded, fax not forwarded, SMS not forwarded, scenes not forwarded, async not forwarded, packet not forwarded, PAD not forwarded এরকমটা দেখাচ্ছে। সো অনেক ফোনে এই কোডটি নাও কাজ করতে পারে, তার জন্য আরেকটি কোড ডায়াল করতে পারেন। সেক্ষেত্রে *#67# এই কোডটি আপনার সিমে ডায়াল করে দেবেন। তারপর সেম এরকম অপশন শো করবে। তো আমার সিমে কেউ কল এবং এসএমএস হ্যাক করে নাই, তাই এখানে সবগুলো not forward দেখাচ্ছে। যদি আপনাদের সিমে সবগুলো এখানে not forwarded থাকে তাহলে বুঝবেন আপনার কল এবং এসএমএস হ্যাক হয় নাই। আর যদি এখানে কোনো একটাতে not forwarded পরিবর্তে ফরওয়ার্ডিং বা নাম্বার দেওয়া থাকে তাহলে বুঝবেন আপনার সিমের কল এবং এসএমএস হ্যাক হয়েছে। যদি এরকমটা হয় তাহলে কিভাবে বন্ধ করবেন সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনার সিমে কল এবং এসএমএস হ্যাক হয়ে থাকলে সেটা কীভাবে বন্ধ করবেন সেটা বন্ধ করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর ##002# এই কোডটি সিমে ডায়াল করে দেবেন। তারপর 2 থেকে 3 সেকেন্ড অপেক্ষা করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন call forwarding eraser was successful, মানে আপনার সিমে যতগুলো হ্যাকিং হয়েছে, মানে কল বা এসএমএস হ্যাক হয়েছে বা আরও অন্যান্য যতগুলো আপনার সিমে হ্যাক হয়েছে সেগুলো সবগুলো বন্ধ হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছে, সেই সাথে আপনার উপকৃত হওয়ার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণ শেয়ার করে দেন। তো এই পর্যন্ত ছিল ভিডিও, তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে।